82 82 colour quantity কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
82,
6/128 GB, in display fingerprint, super AMOLED display. S21 8/256, 8/128 দুইটাই কিন্তু আমাদের স্টক অ্যাভেলেবেল আছে। আর কালার কোয়ান্টিটি কিন্তু আরও আছে, দেওয়া যাবে কিন্তু, সবই দেওয়া যাবে।
সব কিছু দেওয়া যাবে।
জি, এই যে কালার কোয়ান্টিটি কিন্তু আছে আমাদের স্টকে।
ওকে,
আচ্ছা, নোট 10, নোট 10 12/256 জিবি, কালার কোয়ান্টিটি কিন্তু আমাদের কাছে বরাবরের মতো আছে। আর এটা S21 ultra, S21 ultra 12 GB, হ্যাঁ, 12/256, 12/128 দুইটাই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
21 ultra, হ্যাঁ,
হ্যাঁ, Snapdragon processor, মানে কি নাই এটাতে, super AMOLED display, মানে কি নাই এটাতে।
wow, super AMOLED, in display finger,
হ্যাঁ, ক্যামেরা সব কিছু অনেক ভালো। এটার প্রাইসটা আজকে আমরা দিয়ে দিচ্ছি মাত্র 14,000 টাকা, অনলি 14,000 টাকা।
মাত্র
8/128 জিবির ফোন, স্ন্যাপড্রাগনের, in display fingerprint, super AMOLED, super AMOLED, super AMOLED এটা মনে হয়, super AMOLED, in display fingerprint, স্ন্যাপড্রাগনের processor.
জি, super AMOLED display,
আর এগুলো কিন্তু সবগুলো ডুয়েল সিম ভাই। হ্যাঁ, এলজি ভেলভেটের কিছু ফোন আছে আমাদের কাছে কার্ভ ডিসপ্লের মধ্যে, মানে 20-এর আশেপাশে একটা বেস্ট ডিভাইস আমার মতে।
LG velvet,
4500 এমএচের ব্যাটারি, স্ন্যাপড্রাগনের প্রসেসর, মানে কি নাই এটাতে, ডিসপ্লে এত বড়, মানে চার্জ ব্যাকআপ সব কিছুই কিন্তু এগুলোতে অনেক ভালো চার্জ ব্যাকআপ পাবেন।
সব আছে অল্পর ভিতরে।
হ্যাঁ, ক্যামেরা অসাধারণ।
ওয়াও ভাই, ক্যামেরা কিন্তু অসাধারণ। এই যে ক্যামেরা,
হ্যাঁ, এটার প্রাইসটা আজকে আমরা দিয়ে দিচ্ছি একদম মানে ফ্ল্যাট 8/128 জিবি ফ্ল্যাট 19,000, 19,000 টাকা, 19, 19, 19 একদম মানে অফার প্রাইস 8/128।
ফার্স্ট 19 ফ্ল্যাট 8/128,
আর 6/128 দিয়ে দিচ্ছি মাত্র 18,500 টাকা, 18,500।
18,500 আর 19,000।
এরপর হচ্ছে Xperia 5 Mark 3, Xperia 5 Mark 3 8/128 GB, এটারও কিন্তু কালার কোয়ান্টিটি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। হ্যাঁ, এটার ব্যাটারি 4500 এমএচের ব্যাটারি, এগুলো কিন্তু ওয়াটারপ্রুফ ফোন।
এটার ব্যাটারি একটু বেশি, 4500। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। চলে আসছি আরবি গ্যাজেটের পক্ষ থেকে আরো একটা নতুন ভিডিও নিয়ে। আর বরাবরের মতো চলে আসছি আজকে ওই ইউজ ফোনের ভিডিও নিয়ে। আর আজকে চলে আসছে কিন্তু যমুনা ফিউচার পার্কের একটা সুনামধন্য শপ GSM Fixit SM mobile. তাদের কাছে দেখতে পাচ্ছেন হিউজ কালেকশন রয়েছে। যারা চাচ্ছেন যে অল্প বাজেটের ভিতরে ভালো মানের কিছু ইউজ ফোন কিনবেন, তারা অবশ্যই অবশ্যই এই শপ থেকে এসে ফোন পারচেস করতে পারেন। আর যারা চাচ্ছেন যে আপনার হাতের ফোনটা যে এক্সচেঞ্জ করবেন, তাদের কাছে কিন্তু এক্সচেঞ্জ সুবিধাটা রয়েছে। সেই ক্ষেত্রে অবশ্যই অবশ্যই কিন্তু আপনাকে যমুনা ফিউচার পার্কে ফিজিক্যালি আসতে হবে। আর যারা চাচ্ছেন যে আপনাদের এলাকা থেকে বিকাশের টাকা পাঠিয়ে কুরিয়ারের মাধ্যমে ফোন কিনবেন, তারাও কিন্তু 2040 টাকা অ্যাডভান্স করে বাকি টাকা কুরিয়ার অফিসে পৌঁছায় দিয়ে মালটা নিতে পারেন। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। বাট একটু মানে ঝড় বৃষ্টি হইতেছে তো, একটু জ্বর ঠান্ডা আর কি, শরীরে এত জ্বর ঠান্ডার ভিতরে আছি।
জ্বর ঠান্ডার ভিতরে আছেন? ভাই আপনারা যারা ভিডিও দেখতেছেন অবশ্যই ভাইয়ের জন্য দোয়া রাখবেন, ভাই যেন খুব দ্রুত সুস্থ হয়ে যায়, আমিন।
জি ইনশাআল্লাহ, আমিন।
ভাইয়া শপের অ্যাড্রেসটা তো একটু বলে দেন
আমাদের শপের লোকেশনটা হচ্ছে Jamuna Future Park, level 4, block A, 41 D, GSM Fixit, SM mobile. স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ডিসক্রিপশনে নাম্বার আছে, যোগাযোগ করলে যমুনা ফিউচার পার্কে যে কোনো জায়গা থেকে রিসিভ করতে পারবেন ইনশাল্লাহ।
ভাইয়া।
জি ভাই,
আজ যেহেতু হিউজ কালেকশন দেখতেছি ভাইয়া, ঠিক আছে, যেহেতু আপনার কাছে প্রোডাক্ট আর সামনের যে লাইনটা দেখতেছেন পুরোটা কিন্তু স্যামসাং দিয়ে ভর্তি, একদম এই মাথা থেকে মাথা পর্যন্ত স্যামসাং দিয়ে ভর্তি। তো ভাইয়া আজকে প্রাইসটা কেমন থাকবে?
প্রাইস ইনশাল্লাহ প্রোডাক্ট অনুযায়ী একটা ভালো প্রাইস দেওয়ার চেষ্টা করবো প্রতিটা ফোনের সাথেই।
জি
জি ইনশাল্লাহ। তাহলে ভিডিওটা শুরু করি ভাই।
অবশ্যই অবশ্যই অবশ্যই।
অবশ্যই ভিডিওটা শুরু করে আমরা স্যামসাং দিয়ে শুরু করি।
জি,
স্যামসাংয়ের S10, স্যামসাংয়ের S10 8/128 GB, super AMOLED display, in display fingerprint. ফোনটা কিন্তু মানে এই বাজেটে মানে একদম অল the best phone বলা চলে। এটার প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 20,000 টাকা, মাত্র 20,000 টাকা S10, S10।
মাত্র 20,000 S10।
জি,
শুরুতে 500 টাকা কম, 19,500 করে দিবেন।
19,500। আচ্ছা ঠিক আছে, 19,500।
ওকে,
এরপর হচ্ছে A95G, A95G 6/128 GB, এটাও কিন্তু super AMOLED display, in display fingerprint কিন্তু।
A95G। Wow, ডিসপ্লেটা একদম কড়া,
এটা কিন্তু মানে একদম করা কিন্তু, মানে এই বাজেটে মানে স্যামসাং মানে ইউজ দেখে পাচ্ছেন। এইগুলো কিন্তু এমনি কিন্তু 60, 70, 1 লাখ টাকা দামের ফোন এগুলো। সো এগুলোর প্রাইস দিয়ে দিচ্ছি আমরা মাত্র 19,500 টাকা, 19,500 টাকা।
19,500 টাকা, A95G।
জি, A95G।
ওকে, এরপরে
এরপর হচ্ছে A82, 82 colour quantity কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, 6/128 GB, in display fingerprint, super AMOLED display, charge নাই, এই যে এটা চার্জ আছে একটু দেখা দেন, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট কিন্তু এগুলো সব, আর ক্যামেরা সব কিছু কিন্তু খুবই ভালো।
82। ওয়াও, ক্যামেরা অসাধারণ। বন্ধুরা যারা চাচ্ছেন কিন্তু ভাইয়ের কাছ থেকে ফোনটা নিতে পারেন। ভাই এটা কত রাখবেন, কত জিবি র‍্যাম?
এটার প্রাইস, এটা হচ্ছে 6/128 জিবি, এটার প্রাইসটা দিয়ে দিচ্ছি আমরা মাত্র 22,000 টাকা, মাত্র 22,000 টাকা।
22,000 টাকা, 82 পাঞ্জাব।
জি, 82, 82। জি, এরপর হচ্ছে S20, S20 12/128 GB, এটাও কিন্তু super AMOLED display, in display fingerprint, স্ন্যাপড্রাগনের 865 কিন্তু, মানে স্ন্যাপড্রাগনের প্রসেসর, মানে গেমিং এই বাজেটে এটার উপরে আমার মতে কোনো ফোন নাই।
আচ্ছা, এরপরে S20,
আর এগুলোতে ডিসপ্লের কোনো ভয় নাই, এগুলো সবগুলো জাপান ভেরিয়েন্ট, জাপান ভেরিয়েন্টে গ্রিন লাইন পড়ে না। সো এটার প্রাইসটা আমরা দিয়ে দিচ্ছি আজকে মাত্র 22,500 টাকা, একদম ফ্ল্যাট 22 করে দিলাম জান, আজকের ভিডিওতে একদম ফ্ল্যাট 22।
22। ওকে, 22,000 টাকা S20।
S20 12/128 GB.
wow,
জি, এরপর হচ্ছে S21, S21 8/256, 8/128 দুইটাই কিন্তু আমাদের স্টক অ্যাভেলেবেল আছে। আর কালার কোয়ান্টিটি কিন্তু আরও আছে, দেওয়া যাবে কিন্তু, সবই দেওয়া যাবে।
সব কিছু দেওয়া যাবে।
জি, এই যে কালার কোয়ান্টিটি কিন্তু আছে আমাদের স্টকে।
ওকে,
এগুলো 8/128 জিবি প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 28,500 টাকা, 28,500। আর 8/256 জিবি প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 30,000 টাকা, একদম ফ্ল্যাট 30,000 টাকা।
30,000 টাকা।
জি,
ওকে, এরপরে
এরপর হচ্ছে S21 FE, S21 FE 6 128 GB, মানে এফই বেস ভেরিয়েন্ট কিন্তু স্যামসাংয়ের।
1 FE
এগুলো কিন্তু ডিউরেবিলিটি, হ্যাঁ, ফ্যান এডিশন।
fan addition
আর এগুলোর মানে ডিউরেবিলিটি কিন্তু অনেক ভালো। আর এগুলো স্ন্যাপড্রাগনের প্রসেসর, ডুয়েল সিম, 6 128 জিবি। এটার প্রাইস দিয়ে দিচ্ছি আমরা আজকে মাত্র 31,000 টাকা, অনলি 31,000 টাকা।
31,000, 30 ফুল ফুল করে দেন, যে দেন।
জি, 30 করে দিব? আচ্ছা, 30 করে দিলাম, যান।
ওকে,
এরপর হচ্ছে S21 plus, S21 plus 8 256 GB, 8 128 দুইটাই আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে।
21 plus.
এগুলো হচ্ছে স্ন্যাপড্রাগন 888 প্রসেসর, 8 128 জিবি হচ্ছে ডুয়েল সিম, 8 256 জিবি হচ্ছে সিঙ্গেল সিম। এটার প্রাইস দিয়ে দিচ্ছি আমরা আজকে মাত্র 33,500 টাকা, 8 128 জিবি। আর হচ্ছে 8 256 জিবি দিয়ে দিচ্ছি মাত্র 34,500 টাকা, 1000 টাকা ডিফারেন্স।
ওকে ওকে,
হ্যাঁ, এরপর হচ্ছে নোট সিরিজে যাই, হচ্ছে নোট 10, নোট 10 12 256 জিবি, কালার কোয়ান্টিটি কিন্তু আমাদের কাছে বরাবরের মতো আছে। আর এটাও কিন্তু স্ন্যাপড্রাগনের প্রসেসর, আর এটা ডিসপ্লে কোয়ালিটিটা কিন্তু মানে পুরোটাই ডিসপ্লে ধরা চলে কিন্তু, একদম একদম বেজেললেস।
একদম বেজেললেস, কার্ভটাও একদম অনেক সুন্দর কার্ভ,
হ্যাঁ, কাপটা সুন্দর, আর রেগুলার এস পেন সব কিছু কিন্তু কাজ করে। হ্যাঁ, সব কিছুই কাজ করে।
সব কিছু কাজ করে না।
এটার প্রাইসটা আজকে দিয়ে দিচ্ছি আমরা মাত্র 27,000 টাকা, মাত্র 27,000 টাকা।
মাত্র 27,000, 26,500 করে দেন।
26,500?
জি, 26,500।
আচ্ছা যান, 26,500 করে দিলাম।
এরপরও
এরপর হচ্ছে S21 ultra, S21 ultra 8 256 GB, 8 128 GB দুইটাই আমাদের কাছে স্টক অ্যাভেলেবেল আছে।
21 ultra, এটা কি 12 জিবি র্যামের হয় না?
সরি, 12 জিবি, হ্যাঁ, 12 256, 12 128 দুইটাই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ,
12 128-এর প্রাইস দিয়ে দিচ্ছি আমরা মাত্র 43,000 টাকা, আর 12 256-র প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 45,000 টাকা। হ্যাঁ, আমি শপে আসলে অবশ্যই কিছু অনার করবো ইনশাল্লাহ।
কিছু কমাই টমাই রাখেন ভাইয়া। ওকে, ঠিক আছে, ইনশাআল্লাহ।
হ্যাঁ, এরপর হচ্ছে A53, A53 colour quantity কিন্তু বরাবরের মতো আমাদের কাছে অনেকগুলো আছে।
Samsung A53 ব্ল্যাকও আছে।
হ্যাঁ, ব্ল্যাকও আছে, এখানে অনেকগুলো কালার কিন্তু আছে আমাদের কাছে available, Huge quantity.
wow, huge quantity.
এগুলো কিন্তু স্ন্যাপড্রাগনের ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, 5000 এমএজের ব্যাটারি, 5000 এমএজের ব্যাটারি মানে charge backup নিয়ে কোনো সন্দেহ নাই এগুলাতে।
5000 mAh battery, wow,
হ্যাঁ, কোনো প্রবলেম নাই। সো এটার প্রাইসটা আজকে আমরা দিয়ে দিচ্ছি মাত্র 26,000 টাকা, অনলি 26,000 টাকা।
26, wow, only 26,000,
জি, এরপর হচ্ছে A54 আছে আমাদের কাছে স্টকে অ্যাভেলেবেল আছে। A54 6 128 GB, colour quantity কিন্তু দেওয়া যাবে। হ্যাঁ, এটা কিন্তু ফিজিক্যাল ডুয়েল সিম ভাই। হ্যাঁ, ফিজিক্যাল ডুয়েল সিম, 8 1, সরি, 6 128 জিবি। হ্যাঁ, এটার প্রাইসটা আমরা আজকে দিয়ে দিচ্ছি মাত্র 30,000 টাকা, অনলি 30,000 টাকা, অনলি 30,000 টাকা।
অনলি 30,000 টাকা।
জি, এরপর কিন্তু আমাদের কাছে আছে A52s, A52s 6 128 GB, কিন্তু এটা 6 128 GB, super AMOLED display, in display fingerprint.
ওয়াও, A52
এটার প্রাইসটা আজকে দিয়ে দিচ্ছি মাত্র 20,500 টাকা, অনলি 20,500 টাকা।
20,500, 20,500। কালার আছে না এটা?
কালার কোয়ান্টিটি আছে, দেওয়া যাবে কিন্তু।
আছে, যে দেওয়া যাবে ভিউয়ার্স, এই যে সব কিছু আছে, কালার হোয়াইট কালার আছে।
হ্যাঁ, কালার এটা কিন্তু কাইন্ড অফ কিন্তু কোয়ান্টাম 2 এর মতোই লাগে কিন্তু। হ্যাঁ, কোয়ান্টাম 2 এর মতোই লাগে, দেওয়া যাবে, স্টকে কিন্তু অ্যাভেলেবেল আছে।
জি জি জি, আর কালার আছে, কোয়ান্টিটি আছে, দেওয়া যাবে, আপনারা নিতে পারবেন ভাইয়ের সব থেকে এসে।
হ্যাঁ, এরপর হচ্ছে A71, A71 8 128 GB, এটাও কিন্তু super AMOLED display, in display fingerprint, স্ন্যাপড্রাগনের processor, 8 128 GB.
71,
এটার প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 21,000 টাকা, অনলি 21,000 টাকা।
21,000 টাকা, অনলি 21,000 টাকা।
জি, জি।
এরপরে
এরপর হচ্ছে স্যামসাংয়ের A41, A41, এটা হচ্ছে 15 বাজেটের ভিতরে একটা বেস্ট ডিসপ্লের ফোন।
A41,
হ্যাঁ, Snapdragon processor, মানে কি নাই এটাতে, super AMOLED display, মানে কি নাই এটাতে।
wow, super AMOLED, in display finger,
হ্যাঁ, ক্যামেরা সব কিছু অনেক ভালো। এটার প্রাইসটা আজকে আমরা দিয়ে দিচ্ছি মাত্র 14,000 টাকা, অনলি 14,000 টাকা, অনলি 14,000 টাকা।
মাত্র অনলি 14,000 টাকায়।
জি, এটা হচ্ছে 4/64 জিবি।
ভাই কত জিবি এটা?
হ্যাঁ, 4/64 জিবি, মাত্র 14,000 টাকা।
464 জিবি। ওয়াও, 14,000 টাকায় স্যামসাং এর ডিভাইস।
হ্যাঁ, মাত্র 14,000 টাকা। এরপর হচ্ছে A73, A73 8 200 128, 8 256, box box ছাড়া দুইটাই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
73,
হ্যাঁ, কালার সেম, এটা 8 256 জিবি, এটা 8 128 জিবি।
কালার সেম। জি
এটার প্রাইসটা দিয়ে দিচ্ছি আজকে মাত্র 32,000 টাকা। আর এটার প্রাইসটা দিয়ে দিচ্ছি বক্স মাত্র 34,000 টাকা।
ওকে।
হ্যাঁ, এরপর হচ্ছে আমরা ওপোতে যাই, ওপো দেখাই, Oppo Reno 3 Pro 5G।
এরপরে কোন ডিভাইসটা দেখবো? হ্যাঁ, ওপো দেখাবেন? ওকে
হ্যাঁ, 3 Pro 5G, এগুলো কিন্তু কালার কোয়ান্টিটি কিন্তু আমাদের কাছে বরাবরের মতো অ্যাভেলেবেল আছে। 8 128 জিবির ফোন, স্ন্যাপড্রাগনের, in display fingerprint, super AMOLED, super AMOLED, super AMOLED এটা মনে হয়, super AMOLED, in display fingerprint, স্ন্যাপড্রাগনের processor.
জি, super AMOLED display,
আর এগুলো কিন্তু সবগুলো ডুয়েল সিম ভাই, হ্যাঁ, Physical dual SIM.
physical dual SIM.
আর এটা কিন্তু কালার কোয়ান্টিটি কিন্তু আমাদের কাছে বরাবরের মতো আছে, অ্যাভেলেবেল আছে।
Wow,
এটার প্রাইসটা আজকে দিয়ে দিচ্ছি মাত্র 21,000 টাকা, Only 21,000 টাকা।
only 21,000।
জি।
ওকে, অনলি 21,000 টাকা। এরপরে
এরপর হচ্ছে Oppo Reno 6 Pro, Oppo Reno 6 Pro 12 256 GB, এটাও কিন্তু সুপার অ্যামোলেড ডিসপ্লে, কার্ভ ডিসপ্লের মধ্যে ওপোর ফোন রেনো 6 Pro। এটার প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 26,500 টাকা।
ভাই 500 কমায় রাখেন না।
আচ্ছা, 26 করে দিলাম, যান, 26 করে দিলাম।
আচ্ছা, 26।
এরপর এলজি ভেলভেটের কিছু ফোন আছে আমাদের কাছে, কার্ভ ডিসপ্লের মধ্যে, মানে 20-এর আশেপাশে একটা বেস্ট ডিভাইস আমার মতে।
এলজি ভেলভেট
4500 এমএচের ব্যাটারি, স্ন্যাপড্রাগনের প্রসেসর, মানে কি নাই এটাতে, ডিসপ্লে এত বড়, মানে চার্জ ব্যাকআপ সব কিছুই কিন্তু এগুলোতে অনেক ভালো চার্জ ব্যাকআপ পাবেন।
সব আছে অল্পর ভিতরে।
হ্যাঁ, ক্যামেরা অসাধারণ।
ওয়াও ভাই, ক্যামেরা কিন্তু অসাধারণ। এই যে ক্যামেরা
হ্যাঁ, এটার প্রাইসটা আজকে আমরা দিয়ে দিচ্ছি একদম মানে ফ্ল্যাট 8 128 জিবি ফ্ল্যাট 19,000, 19,000 টাকা, 19, 19, 19, একদম মানে অফার প্রাইস।
ফার্স্ট 19 ফ্ল্যাট 8 128,
8 128। আর 6 128 দিয়ে দিচ্ছি মাত্র 18,500 টাকা, 18,500 টাকা, 19,000, হ্যাঁ, 500 টাকার ডিফারেন্স, একদম মার্কেট চ্যালেঞ্জ প্রাইস।
18,500 আর 19,000। ওয়াও, বেস্ট প্রাইস একটা।
হ্যাঁ, এরপর হচ্ছে ওয়ান প্লাসের কিছু ডিভাইস আছে, ওয়ান প্লাস 8, ওয়ান plus 8 8 128 GB.
OnePlus 8
হ্যাঁ, এটাও কিন্তু super AMOLED display, in display fingerprint, আর এটা কিন্তু গ্রিন লাইনের ভয় নাই। হ্যাঁ, এটার প্রাইসটা আজকে আমরা দিয়ে দিচ্ছি মাত্র 25,000 টাকা, মাত্র 25,000 টাকা।
25,000 টাকা। এটা কি আপডেট করা হয়ে গেছে?
আপডেট করা আছে অলরেডি, হ্যাঁ, সমস্যা নেই।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে সমস্যা নেই।
এরপর হচ্ছে ওয়ান প্লাসের 9, ওয়ান প্লাসের 9 8 128 জিবি, এটাও কিন্তু in display fingerprint, gaming processor, আর হচ্ছে ক্যামেরা কিন্তু ওয়ান প্লাসের না বললেই না, খালি ওর আর কিন্তু ওদের খালি বদনাম হয়েছে গ্রিন লাইনের জন্য, এছাড়া কিন্তু ওদের এত কোনো প্রবলেম আমার মতে ধরা পড়ে নাই।
OnePlus 9 হ্যাসেলব্লাড ক্যামেরা
হ্যাঁ, আর ক্যামেরা বলেন সব কিছুই অনেক ভালো। হ্যাঁ, আর এটা প্রাইসটা দিয়ে দিচ্ছি আমরা মাত্র হচ্ছে 26,000 টাকা, মাত্র 26,000 টাকা।
মাত্র 26,000, 26,000 টাকায়।
জি।
এরপরে হচ্ছে ওয়ান প্লাসের Nord 2T, one প্লাসের Nord 2T 8/128 GB, in display fingerprint, এটা OLED display but gaming processor দেওয়া।
Nord 2T
এটা প্রাইস দিয়ে দিচ্ছি আমরা 22,500 টাকা, অনলি 22,500 টাকা।
22,500,
এরপর হচ্ছে ওয়ান প্লাসের N10, N10 5G।
N10
হ্যাঁ, এটাও কিন্তু এই বাজেটের মধ্যে সেরা একটা ফোন। এটা হচ্ছে 6/128 জিবি, এটার প্রাইসটা দিয়ে দিচ্ছি আমরা মাত্র 14,500 টাকা।
14,500, 14
14, 14 করে দিলাম, 14 করে দিলাম। এরপর হচ্ছে ওয়ান প্লাসের N200, N200, এটাও আমি 14 করে দিলাম, 6/64 জিবির ফোন, একদম ফ্ল্যাট 14।
200।
এরপর হচ্ছে আমরা মানে ইয়ারফোন দেখি, ওয়াটারপ্রুফ দেখাই।
কিছু ওয়াটারপ্রুফ দেখান ভাইয়া,
সনি ওয়াটারপ্রুফ মানে কিন্তু সনি বলতে বোঝায়। হ্যাঁ, ওয়াটারপ্রুফের মানে এখান থেকে শুরু যেগুলো তো সবগুলো আমি ওয়াটারপ্রুফ চেক করে দিতে পারবো, সব চেক করে দিতে পারবো।
সব চেক করে দিতে পারবেন,
আর এটা হচ্ছে এক্সপেরিয়া 5 মার্ক 2, মানে কালার কোয়ান্টিটি মানে কত পিস লাগবে ভাই, দেখেন এগুলো সব এক্সপেরিয়া 5 মার্ক 2, সব আপনাদের মানে ভিউয়ার্সদের জন্য।
সব আপনাদের জন্য।
Xperia 5 mark 2 colour quantity দেওয়া যাবে। আর এটা কিন্তু মানে ওয়াটারপ্রুফ চেক করে নেবেন, আবার গেমিং প্রসেসরের সাথে।
আবার গেমিং প্রসেসর সাথে উড়াদুরা,
আর সনির ক্যামেরা কিন্তু না বলি না। হ্যাঁ, এটার প্রাইসটা দিয়ে দিচ্ছি আমরা মাত্র 18,000 টাকা, একদম ফ্ল্যাট 18,000 টাকা, জি।
মাত্র 18,000। ওকে,
এরপর হচ্ছে Xperia 5 mark 3, Xperia 5 mark 3 8/128 GB, এটারও কিন্তু কালার কোয়ান্টিটি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। হ্যাঁ, এটার ব্যাটারি 4,500 এমএজের ব্যাটারি, এগুলো কিন্তু ওয়াটারপ্রুফ ফোন আর হচ্ছে গেমিং প্রসেসরের ফোন।
এটার ব্যাটারি একটু বেশি, 4,500,
হ্যাঁ, 888।
888। ওয়াও,
আর এটার প্রাইসটা কিন্তু আমরা দিয়ে দিচ্ছি মাত্র হচ্ছে কত দিব আজকে?
কত দিন ভাইয়া?
মাত্র 23,000 টাকা, মাত্র 23,000 টাকা।
মাত্র 23,000। 5 Mark 3 মাত্র 23,000।
5 মার্ক 3 মাত্র 23,000 টাকা, একদম মার্কেট সেরা প্রাইস।
Wow, market challenge price.
এরপর হচ্ছে Xperia 5, Xperia 5 colour quantity কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, কালার কোয়ান্টিটি দেওয়া যাবে।
Xperia 5
6/64 জিবির একটা ফোন, এটার প্রাইস দিয়ে দিব ফ্ল্যাট 13,000 টাকা, ফ্ল্যাট 13,000 টাকা।
ফ্ল্যাট 13,000। Wow,
হ্যাঁ, এরপর হচ্ছে এই PE Xperia 1 mark 2, 1 mark 2, এগুলো কিন্তু ওয়াটারপ্রুফ।
এরপরে 1 Mark 2,
আর 1 মার্ক 2 এর কিন্তু ব্যাটারি ব্যাকআপ 5 মার্ক 2 থেকে অনেক ভালো। আর হচ্ছে গেমিং প্রসেসর, ক্যামেরা না বললেই না, মানে ক্যামেরাগুলো দুর্দান্ত।
এটা একটু হাতের, এটা হাতের ভিতর থাকলে ঝগড়া লাগলে লাঠি লাগবে না, এটা একটু বড় টাইপের, একটা থাবড় মারলে শেষ।
এটা হার, হ্যাঁ হ্যাঁ এরকমই। হ্যাঁ, এটার প্রাইসটা দিয়ে দিচ্ছি আমরা মাত্র 24,000 টাকা, মাত্র 24,000 টাকা, জি, 1 Mark 2।
মাত্র 24, 1 Mark 2। আচ্ছা, 10 প্লাস, ওয়াও,
এরপর হচ্ছে এক্সপেরিয়া 10 প্লাস, মানে এই মাথা থেকে এই মাথা সবগুলো এক্সপেরিয়া 10 প্লাস কিন্তু, সব 10 প্লাস।
সব 10 প্লাস,
হ্যাঁ, এগুলো কিন্তু কালার কোয়ান্টিটি দেওয়া যাবে। আর এগুলো কিন্তু ফিজিক্যালি ডুয়েল সিম, সনির মধ্যে ফিজিক্যালি ডুয়েল সিম, চার্জ নাই হয়তো দেখাইতে পারতেছি না, এগুলো কিন্তু ফিজিক্যালি ডুয়েল সিম।
সনির ভিতরে ফিজিক্যাল ডুয়েল সিম,
আর ব্যাটারি ব্যাকআপ অ্যাভারেজ খুবই ভালো, স্ন্যাপড্রাগনের 765 প্রসেসর, গেমিং থেকে শুরু করে সব কিছু করতে পারবেন। এটার প্রাইস আজকে অফার প্রাইস মাত্র 13,000 টাকা, মাত্র 13,000 টাকা, জি।
মাত্র 13,000 টাকা। ওয়াও, ডুয়েল সিম, সাথে micro SD card, ওকে, সব কিছু আছে।
Physical dual SIM, হ্যাঁ, সাথে মাইক্রো এসডি কার্ড সবই আছে কিন্তু। হ্যাঁ, এরপর হচ্ছে Xperia 10 Mark 3, 10 Mark 3 colour quantity কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল দেওয়া যাবে কিন্তু কালার কোয়ান্টিটি।
10 Mark 3,
হ্যাঁ, এক্সপেরিয়া 10 Mark 3, এটা হচ্ছে 6/128 জিবির, আর প্রাইস দিয়ে দিচ্ছে আজকে ফ্ল্যাট 15,000 টাকা, 15,000 টাকা, জি।
Mark 3, 15,000। ওয়াও, 15,000 টাকার ভিতরে আপনারা সনির পাচ্ছেন 6/128, 15,000 টাকা, ওয়াটারপ্রুফ।
6/128 জিবি ফোন, ওয়াটার প্রুফ। হ্যাঁ, এরপর হচ্ছে Xperia 10 Mark 3, sorry Mark 2, 10 Mark 2 6, sorry 4/64 জিবির ফোন।
10 Mark 2,
এটাও কিন্তু গেমিং প্রসেসর, এগুলো ওয়াটারপ্রুফ, ক্যামেরা খুবই ভালো, মানে একদম দুর্দান্ত। এটার প্রাইস দিয়ে দিচ্ছি আমরা আজকে মাত্র 13,500 টাকা, 13,500 টাকা, জি।
13,500 টাকা।
এর
13,500 টাকায় পাচ্ছেন। 500 কমাই দেন ভাই, 13 করে দেন।
এক্সপার্ট 13 করে দিব, আচ্ছা 13 করে দিলাম।
জি, 13 করে দেন।
এরপর হচ্ছে XZ3, XZ3 6/64 জিবির ফোন, এটা কিন্তু সামনেও কার্ভ পিছনেও কার্ভ।
XZ3
হ্যাঁ, এটা কিন্তু ক্যামেরা সব কিছুই অনেক ভালো। এটার প্রাইসটা আজকে দিয়ে দিচ্ছি আমরা, মানে কিউটের ডিব্বা, হ্যাঁ কিউটের ডিব্বা।
অনেক কিউট লাগতেছে দেখতে, তাই না?
তো এটার প্রাইস আজকে আমরা দিয়ে দিচ্ছি, এটার প্রাইস আজকে আমরা দিয়ে দিচ্ছি মাত্র হচ্ছে কত দিব, 12,500 টাকা অনলি, অনলি 12,000 টাকায়।
কত দিবেন? অনলি 12,500। আবার 500 দিলেন কে?
500 দিব, 500 না দিলে প্রফিট থাকে না, ধরেন 500 টাকা প্রফিট।
আচ্ছা ঠিক আছে।
এরপর কিন্তু সনি আরেকটা ফোন আছে XZ2 compact, মানে কম্প্যাক্ট 2, হ্যাঁ মানে এটা হচ্ছে 10-এর নিচে, মানে একটা বেস্ট ডিভাইস, সেকেন্ডারি ডিভাইস হিসেবে তো মানে চমৎকার, না কিছু না বললেই না।
কম্প্যাক্ট 2,
হ্যাঁ, এটার প্রাইসটা আজকে দিয়ে দিচ্ছি মাত্র 9,500 টাকা, 9,500 টাকা, জি।
9,500 টাকা। ওয়াও,
এরপর হচ্ছে বালমুডার কিছু ফোন আছে আমাদের কাছে, বালমুডা, এটা কিন্তু মানে স্ন্যাপড্রাগন প্রসেসর, মানে ক্যামেরা খুবই ভালো, পোর্ট্রেটও আছে কিন্তু এটাতে। হ্যাঁ, আর এটা কিন্তু পিছনে ফিঙ্গারপ্রিন্ট আছে, আর ডিসপ্লে বলেন সব কিছুই কিন্তু অনেক ভালো। এতে পাবজিও কিন্তু রান করা যায়, হ্যাঁ স্ন্যাপড্রাগনের প্রসেসর, পাবজিও রান করা যায়।
পাবজি রান করা যায়।
এটার প্রাইসটা আজকে আমরা দিয়ে দিচ্ছি মাত্র 11,000 টাকা, অনলি 11,000 টাকা, জি অনলি 11,000 টাকা।
11,000 টাকা, অনলি 11,000।
এরপর হচ্ছে আমরা গুগলে চলে যাই। হ্যাঁ ভাই, গুগলে হচ্ছে Pixel 6a, Pixel 6a colour quantity দেওয়া যাবে, 6/128 জিবির ফোন।
জি জি, 6
এটা কিন্তু গুগলের নিজস্ব প্রসেসর, টেনসরের প্রসেসর। হ্যাঁ, এটার প্রাইসটা আজকে আমরা দিয়ে দিচ্ছি মাত্র 26,500 টাকা, অনলি 26,500 টাকা।
26,500 টাকা।
আর হচ্ছে আপনার ভিউয়ার্সের জন্য 26, একদম ফ্ল্যাট 26, হ্যাঁ ফ্ল্যাট 26।
26, ফ্ল্যাট 26।
এরপরে হচ্ছে Pixel 6, Pixel 6 8/128 জিবির ফোন, পিক্সেল 6, এটার প্রাইসটা দিয়ে দিচ্ছি আমরা মাত্র 27,000 টাকা, অনলি 27,000 টাকা, জি।
Pixel 6, 27,000 টাকা।
এরপর হচ্ছে গুগলের কার্ভ ডিসপ্লে শুরু হয়েছে যেখান থেকে, Pixel 6 Pro, Pixel 6 Pro 12/128 GB, colour quantity কিন্তু আমাদের কাছে বরাবরের মতো আছে।
6 Pro
এটার কিন্তু আজকে অফার প্রাইস দিয়ে দিব মাত্র 36,000 টাকা, মাত্র 36,000 টাকা ভাইয়া, মাত্র 36,000 টাকা, 6 Pro।
কত? কত? 36,000। 6 Pro, ওয়াও,
হ্যাঁ, এরপর হচ্ছে পিক্সেল 7-এ চলে যাই আমরা। পিক্সেল 7-এ কিন্তু আমাদের স্টক অ্যাভেলেবেল আছে। পিক্সেল 7 8/128 জিবির ফোন, হ্যাঁ এটার প্রাইসটা আজকে দিয়ে দিচ্ছি মাত্র হচ্ছে 34,000 টাকা, মাত্র 34,000 টাকা, মাত্র 34,000 টাকা, হ্যাঁ পিক্সেল 7।
মাত্র 34,000 টাকা 7। ওকে,
এরপর হচ্ছে পিক্সেল 7 Pro 12/128 GB, এটা আজকে আমরা অফার প্রাইসে দিব মাত্র হচ্ছে কত দিব ভাই বলেন?
কত দিলে আপনি খুশি হবে আপনি বলেন?
কত রাখবেন? কমাই রাখেন। 47,
47 না, আজকে এর থেকে কমে দিব মাত্র 46,000 টাকা, মাত্র 46,000 টাকা, জি।
মাত্র 46,000। ওয়াও, মাত্র 46,000।
এরপর কিন্তু আছে এক্সএস 64 জিবি। হ্যাঁ, XS 64 GB, battery health 98, যা আছে অথেন্টিক আছে, কোনো বুস্ট টুস্ট বা ক্লোন কপি ক্লোন প্রুফ করতে পারলে আমরা ক্যাশ রিটার্ন করে দিব সাথে সাথে। এটার প্রাইসটা আজকে আমরা দিয়ে দিচ্ছি মাত্র হচ্ছে 25,500 টাকা, 25,500 টাকা, জি।
25,500 টাকা,
এরপরে কিন্তু আরেকটা ফোন আছে, ওয়ার্ল্ডের সবচেয়ে curve display phone, Motorola Edge plus, Motorola Edge plus 12/256 GB. হ্যাঁ, এটা কিন্তু মানে ওয়ার্ল্ডের সবচেয়ে বেশি কার্ভ ডিসপ্লে ফোন, আর এটা কিন্তু স্ন্যাপড্রাগনের প্রসেসর, আর এটার ক্যামেরা কিন্তু খুবই ভালো।
108 মেগাপিক্সেল।
হ্যাঁ, 108 মেগাপিক্সেলের ক্যামেরা, এই যে দেখা যায় আমার কত সুন্দর লাগতেছে, দেখছেন?
ওয়াও, অনেক সুন্দর, সেই সুন্দর লাগতেছে।
হ্যাঁ, এটার প্রাইসটা দিয়ে দিচ্ছি আমরা মাত্র হচ্ছে 28,500 টাকা, 28,500 টাকা।
28,500 টাকায় এইচ প্লাস
হ্যাঁ, মোটরোলা এজ প্লাস 12/256 জিবি। এরপর আরেকটা মিস্টেক হয়ে গেছে, এটা দেখানো হয় নাই, Z Flip 3, Z Flip 3 8/128 জিবির ফোন।
Z 53,
আর এটা কিন্তু মানে খুবই ভালো, এটা একটা ফিচার আছে, এটা আমি দেখাই মানে ফোনটা অফ দেখাইতে পারতেছি না। তো এটার প্রাইসটা আজকে দিয়ে দিচ্ছি মাত্র 34,000 টাকা, মাত্র 34,000 টাকা, মাত্র 34,000 টাকা, জি।
মাত্র 34,000 টাকা।
এরপর হচ্ছে অ্যাকোয়াসের কিছু ফোন আছে, অ্যাকোয়াসের 06, অ্যাকোয়াসের 06, হ্যাঁ, এটা হচ্ছে 8/128 জিবি, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট কিন্তু। হ্যাঁ, এটার প্রাইস, এটা কিন্তু স্ন্যাপড্রাগনের ডুয়েল সিম প্রসেসর। হ্যাঁ, এটার প্রাইসটা দিয়ে দিচ্ছি আমরা মাত্র হচ্ছে 15,500 টাকা, 15,500 টাকা।
ভাই নেক্সট কোনটা দেখবো?
নেক্সটে হচ্ছে আমরা লাইকা ফোন দিয়ে ভিডিওটা শেষ করে দিই। লাইকা, এটা হচ্ছে মানে কি বলবো, একটা গেমিং প্রসেসরের ফোন, স্ন্যাপড্রাগন 888, Leica Leitz 1, curve display একটা ফোন, আর খুবই হেভি কিন্তু ফোনটা। এটার প্রাইস মানে না দেখলি না, কিন্তু এটা দেখায় দেন ভিউয়ার্সদের। হ্যাঁ, এটা কিন্তু স্ন্যাপড্রাগনের 888 processor, in display fingerprint কিন্তু।
888,
হ্যাঁ, মানে গেমিং পারফরমেন্স খুবই ভালো পাবেন, ব্যাটারি ব্যাকআপও খুবই ভালো পাবেন। এটার প্রাইস আজকে আমরা দিয়ে দিচ্ছি মাত্র 24,000 টাকা, একদম মার্কেট চ্যালেঞ্জ প্রাইস 24,000 টাকা, 12/256 মাত্র 24,000 টাকা, 24,000 টাকা।
মাত্র 24, 12/256, 24,000 টাকা।
তো ভাই আমরা আজকের মতো ভিডিওটা শেষ করি সবাই।
অ্যাড্রেসটা একটু বলে দেন।
হ্যাঁ, আমাদের অ্যাড্রেসটা হচ্ছে Jamuna Future Park, level 4, block A, 41-D। হ্যাঁ, জিএসএম ফিক্সিট, SM mobile. আর আমাদের প্রতিটা ফোনের সাথে 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন। আর 2040 টাকা অ্যাডভান্স করলে বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা ফোন কুরিয়ার করে থাকি। সো আজকের মতো ভিডিওটা শেষ করি, আল্লাহ হাফেজ।